আগেরবার আমরা যা করার করছি, তো এবার আমরা কাছাকাছি কিছু একটা করার চেষ্টা করব। আর আগের কি জিনিস করছিলাম সেটাও একটু স্মরণ করি। আমরা জীবনের প্রথম সার্ভার বানাই ফেলছি, কিভাবে বানাইছিলাম যাক বুঝি না। তো না বুঝলেও আমরা এখানে যদি যাই, এখান থেকে আমাদের আগের ডকুমেন্টেশনে যদি যাই, এখান থেকে ইনস্টলে গেছিলাম, দেন আমাদের যে জিনিসগুলো করা লাগছিল আমরা এগুলো আরেকবার করে ফেলি। তো সেজন্য হচ্ছে আমাদেরকে আমাদের সিএমডিতে গেলাম, এখান থেকে আমাদের আগের প্রজেক্টটাকে অফ করে দিব। অফ করে আমরা যদি সিডি দিয়ে আমাদের মঙ্গো প্রজেক্টে যাই, দেন এখান থেকে হচ্ছে এমকে ডিরেক্টরি, দেন হচ্ছে এখানে নাম দিব। আমরা যে কোনো নাম দিতে পারি, আমরা দিতে পারি হচ্ছে মাই ইভেন্টস, ইভেন্ট সার্ভার দিতে পারি, সার্ভার। তো এটা দিলাম, দিয়ে হচ্ছে সিডি দিয়ে আমরা কোথায় যাইতে হবে, মাই ইভেন্টস ছিল, ওকে সার্ভারে যাব। তো এখান থেকে যাওয়ার পর আমাদেরকে কি করা লাগতো, তো আমাদের এখান থেকে ফার্স্টে হচ্ছে npm init দিতে হয়, npm init। তো এটা দেওয়ার পর আমাদেরকে অনেকগুলা কোয়েশ্চেনের সম্মুখীন হইতে হয়। এই কোয়েশ্চেনের সম্মুখীন যদি হইতে না চান, আমরা হচ্ছে এখান থেকে ড্যাশ দেওয়ার পরে হচ্ছে আমরা ওয়াইটা দিয়ে দিব স্পেস ছাড়া। তো এটা দিলে হবে কি, আমরা বলে দিলাম যে আপনি যা বলেন তাই মেনে নিলাম, আপনার কথা মতো সব কিছু হবে, তাই বলে হচ্ছে আমরা একেবারে সব কিছু ইয়েস ইয়েস দিয়ে এন্টার দিয়ে দিব। তাহলে আমাদেরকে টোটাল একটা প্যাকেজ হচ্ছে রেডি করে দিয়ে দিবে। তো আমরা চাইলে হচ্ছে এটাকে কোড বিএস কোডে হচ্ছে ওপেন করে দেখতে পারি। তো বিএস কোডে এটা ওপেন করে দেখব। পাশাপাশি আমরা এখানে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এটাকে আমরা আপাতত আরেকটু ছোট করে দিই। ওকে, তো এরপরে আমাদেরকে কি করা লাগবে, আমাদেরকে আমরা হচ্ছে এক্সপ্রেসকে হচ্ছে ইনস্টল করা লাগে। আমরা এখান থেকে যদি দেখি, আচ্ছা এন্ট্রি পয়েন্টকে আমরা হচ্ছে চাইলে এখনও ক্রিয়েট করে নিতে পারি। তো সেজন্য হচ্ছে এখানে যাব index.js ফাইলটাকে আমরা হচ্ছে ক্রিয়েট করে নিলাম। দেন আমাদেরকে হচ্ছে এক্সপ্রেসটাকে হচ্ছে ইনস্টল করা লাগে। তো আমরা এক্সপ্রেসটাকে ইনস্টল করে নিব। তাহলে আমরা npm then install express এটাকে আমরা ইনস্টল করে নিলাম। তো এখান থেকে ইনস্টল করার পর এটা ইনস্টল হোক, আর পাশাপাশি আমরা এখানে হ্যালো ওয়ার্ল্ডটাকে যদি দেখাতে চাই, সেখানে আমাদেরকে কি কি জিনিস করা লাগে। তো এখান থেকে হচ্ছে এক্সপ্রেস রিকোয়ার্ড, এই জিনিসটা মানে হচ্ছে আমরা এখানে এক্সপ্রেসটাকে ইম্পোর্ট করতেছি। দেন হচ্ছে অ্যাপের মধ্যে আমরা সেটাকে কল করে এটাকে অ্যাক্টিভ করে নিলাম। দেন পোর্টের মধ্যে আমাদের কোন পোর্টে এই জিনিসগুলো চলবে সেটাকে হচ্ছে আমরা এখানে বলে দিলাম। তারপরে হচ্ছে একটা ইনিশিয়াল রাউট বা হোম রাউট যেটা বলি, একটা পাথ রেডি করছি যেখানে অন্তত আমাদের জিনিসটা চলতেছে এটা বোঝাচ্ছে। তারপরে হচ্ছে আমাদের পোর্টটাকে হচ্ছে অ্যাপের সাথে কানেকশন করে দিব যেন পোর্টটা ঠিকঠাক মতো চলে আর ওই পোর্টের মধ্যে অ্যাপটাকে ঠিকঠাক মতো দেখায়। আর তাছাড়া আমাদের জিনিসটা কাজ করতেছে কিনা সার্ভারের মধ্যে সেই জিনিসটাও আমরা চাইলে দেখতে পারি। তো ওভারঅল এই জিনিসগুলো আমরা আরেকবারও করে ফেলি। তো আমরা এখানে আমাদের কোডের মধ্যে যদি যাই, কি কি করা লাগছে, কনস্ট্যান্ট, দেন হচ্ছে এক্সপ্রেস, দেন আমরা কি করছি রিকোয়ার দিলাম, দেন হচ্ছে এখান থেকে আমরা এক্সপ্রেস এটাকে নিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে এক্সপ্রেসটাকে কল করতে হবে, অ্যাপের মধ্যে আমরা এটাকে দিয়ে কল করে দিব। কল করে আমরা হচ্ছে এখন পোর্টকে ডিক্লেয়ার করে দিব, কনস্ট্যান্ট আমরা পোর্ট ডিক্লেয়ার করে দিলাম, হচ্ছে পোর্টটা আপাতত 5000-এ থাকুক। তো এটার পরে হচ্ছে আমাদের বেসিক একটা app dot get দিয়ে হচ্ছে আমাদের একটা বেসিক রাউট ক্রিয়েট করে নিব। সেখানে হচ্ছে একটা কলব্যাক ফাংশন থাকবে, তো ফাংশনটা থাকলো, সেখান থেকে আমরা এই ফাংশনের মধ্যে হচ্ছে দুইটা প্যারামিটার থাকবে, একটার নাম থাকবে হচ্ছে মানে সংক্ষেপে হচ্ছে রিকোয়েস্ট REQ, আরেকটা হচ্ছে RES মানে রেসপন্স। তো এখান থেকে হচ্ছে আমরা রেসপন্সটাকে আপাতত সেন্ড করে দিব, রেসপন্স সেন্ড। তো এখান থেকে আমরা দিতে পারি হচ্ছে অনেক কিছুই দিতে পারি, আমরা দিলাম হচ্ছে মাই events service information দিলাম একটা কিছু আর কি, information coming soon, coming soon, আচ্ছা দিলাম। তো এটা দেওয়ার পর হচ্ছে আমরা এখন যে কাজটা করব, তো এটাকে আমরা অ্যাপ ডট লিসেনের মধ্যে দিয়ে এটাকে আমরা পোর্টের সাথে কানেকশন করে দিব। দেন এখানেও একটা আমরা কলব্যাক ফাংশন ইউজ করব যদি আমাদের এটা ঠিকঠাক মতো চলে কিনা সেটা দেখার জন্য। তো আমরা কনসোল লগ করে জিনিসটাকে দেখতে পারি। তো আমরা এখানে বলে দিতে পারি হচ্ছে, আমরা এখানে বলতে পারি হচ্ছে ইভেন্ট সার্ভার, ইভেন্ট বা event server is running on port, কত নাম্বার পোর্টে চলতেছে এটা আমরা দেখার জন্য এখানে দিয়ে দিতে পারি পোর্টটাকে। তো এটা দিলাম। এখন এরপর হচ্ছে এটাকে কাজ করানোর জন্য আমরা যে জিনিসটা করছিলাম, এখানে গিয়ে আমরা হচ্ছে node dot index.js এটাকে দিলাম। তো এটা দেওয়ার পর হচ্ছে এটা চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পর আমরা চাইলে হচ্ছে এখান থেকে এটা দেখতেও পারি 5000 পোর্টে। এখন যদি আমরা দেখি, আমাদের এটা আগেরটা ছিল, আমরা 5000 পোর্টেই দেখি শুধু। তো আমাদের event service information coming soon, তাহলে এটা মোটামুটি কাজ করতেছে। এখন এখানে আমাদের যে সমস্যাটা হচ্ছিল, আমরা এই জিনিসটাকে আপডেট করার পরেও এটা আবার বন্ধ করে আবার স্টার্ট করতে হয়। তো এটাকে আমরা হচ্ছে ঠিক করার জন্য যে কাজটা করতে হবে, আমরা হচ্ছে যেহেতু আমাদের কোডটা হচ্ছে নোডে চালাচ্ছে, আমরা নোডকে বললাম যে ভাই তুমি আমার আপডেট করা মানগুলো হচ্ছে দেখো এবং আমার কোডে কি হচ্ছে না হচ্ছে মনিটরিং করো, এবং হচ্ছে যেহেতু তুমি কোডটা চালাচ্ছ তুমি এটাকে রান করো। তখন নোড আমাকে বলতেছে যে আমি দেখার জন্য আমার একটা মন লাগে, তো আমাকে হচ্ছে মন দাও, আমি হচ্ছে বাকিটা দেখে নিচ্ছি। তো আমি হচ্ছে নোডের এই কথাটা শুনে অবাক হয়ে আমি গুগলে গেলাম। গুগলে গিয়ে বললাম হচ্ছে নোড, দেন হচ্ছে আমি বললাম নোডের মন, তারপরে হচ্ছে আমি বললাম এক্সপ্রেস। তো এটা দিয়ে আমি সার্চ দেওয়ার সাথে সাথে এটা কি হইলো, কোথায় গেল, আমি দিলাম কোথায়, হইলো কোথায়, আচ্ছা নোডের মন, দেন হচ্ছে আমরা এক্সপ্রেস এটা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর হচ্ছে আমাদের এই জিনিসটা আসলো এখানে। তো আসার পর আমরা হচ্ছে নোড মনে গেলাম, আসলেই তো নোডের মন নামে কিছু একটা জিনিস আছে। তো এখানে যাওয়ার পর দেখি এখানে কি জিনিস হচ্ছে। তো এখানে আসলাম, তো এখানে আসার পরে বলতেছে যে node npm install global nodemon, এটাকে ইনস্টল করতে হবে। তো এটা হচ্ছে মূলত কি, গ্লোবাল মানে হচ্ছে আমাদের কম্পিউটারের লাইফে একবার এটাকে ইনস্টল করে দিলেই হবে। এটা হচ্ছে কম্পিউটারের যে কোনো জায়গা থেকে মানে উকি ঝুঁকি মারবে। আর যদি গ্লোবাল না থাকতো তাহলে হচ্ছে যে ফাইলের মধ্যে তাকে ইনস্টল করতাম সে ওই ফাইলের বাইরে যাইতে পারতো না। তো এটাকে আমরা কপি করব, কপি করে হচ্ছে আমাদের এখানে গেলাম, এখানে কন্ট্রোল সি দিয়ে এটাকে বন্ধ করলাম আর এটাকে গ্লোবালি ইনস্টল করে দিব। এটা কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। তো এটা ইনস্টল হতে থাকুক, এটা ইনস্টল হয়ে যাক, একটু অপেক্ষা করি। ওকে, হয়ে গেছে। তো এখন আমরা এখানে যে জিনিসটা করতাম, আমরা নোড দেন হচ্ছে ইন্ডেক্স এটা ইউজ করতাম, index .js এটা ইউজ করতাম। তো এর জন্য হচ্ছে এত ঝামেলা হইতো। তো আমরা এই জিনিসটাকে টোটালি বাদ দিয়ে আমরা নোডের সাথে হচ্ছে মনকে জুড়ে দিব। দিয়ে এখন যদি আমরা এখানে দেখি তাহলে আমাদের এখান থেকে বলতেছে যে Nodemon আমাদের এখান থেকে কি সব কিছু মনিটরিং করতেছে। এখন যদি আমরা আমাদের লোকাল হোস্টে যাই আর এখান থেকে হচ্ছে কামিং সুনের কিছু ও এর জোর কমাই দিই, সাপোজ একটাই দিলাম, একটা দিয়ে যদি এখানে যাই আর রিফ্রেশ করি তাহলে সাথে সাথে আপডেট আর বারবার বন্ধ করা, খোলা বা স্টার্ট করা এই জিনিসগুলো আমাদের আর করা লাগতেছে না। তো এখন এখানে আমরা যদি আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে আমাদের অতীতকালের কিছু মানে পুরনো দিনের স্মৃতি, পুরনো দিনের কিছু এখান থেকে আমরা একটা ফাইল খুললাম আর নাম দিলাম হচ্ছে ইভেন্টস ইভেন্টস ডট জেসন দিয়ে পুরানো দিনের কিছু ডাটা আছে, এগুলাকে হচ্ছে আমি এখানে হচ্ছে পেস্ট করে দিব। আচ্ছা, এটাকে আমি পেস্ট করে দিলাম। তো এটা থাকলো, সেভ করলাম। তো এখন আমরা চাইলে হচ্ছে এই ডাটাগুলোকে দিয়ে একটা এপিআই বানাইতে পারি এবং এপিআই থেকে হচ্ছে আমরা এগুলা দেখাইতে পারি। তো এপিআই বানানোর জন্য আমরা এখানে ফার্স্টে হচ্ছে জিনিসগুলোকে নিয়ে নিব, নাম দিলাম হচ্ছে কনস্ট্যান্ট ইভেন্টস দিলাম। দেন হচ্ছে এখান থেকে আমাদের ডাটাগুলোকে নিয়ে আসতে হবে। তো আমি রিকোয়ার দিব, রিকোয়ার, দেন হচ্ছে এখান থেকে আমরা ফাইলের নাম দিব। তো আমি হচ্ছে এখান থেকে ইভেন্টস জেসনকে নিয়ে আসলাম। তো আসার পরে আমরা চাইলে এটাকে আলাদা একটা রাউটে নিয়ে যাইতে পারি, ওই রাউটে গেলে হচ্ছে এটাকে দেখাবে। তো আমি অ্যাপ ডট গেট দিয়ে আমি হচ্ছে এখান থেকে রাউটের নাম দিলাম হচ্ছে ইভেন্টস। দেন এখান থেকে হচ্ছে আমরা যে জিনিসটা করব সেমভাবেই রিকোয়েস্ট আর হচ্ছে কি রেসপন্স, এটাকে হচ্ছে আমরা এখান থেকে শেয়ার করে দিব। দেন হচ্ছে এখান থেকে আমরা যে জিনিসটা করব রেসপন্সকে সেন্ড করে দিব, রেসপন্স সেন্ড, এখান থেকে আমরা যে ইভেন্টসটা ছিল এখানে আমরা এটাকে হচ্ছে সেন্ড করে দিব। আমরা যদি এটাকে সেন্ড করে দিই, দেখি এটা কতটুকু কাজ করতেছে। তাহলে আমরা এখানে গেলাম আর এখানে গিয়ে আমরা হচ্ছে বললাম ইভেন্টস দিলাম, তাহলে আমাদের ইভেন্টসের ডাটাগুলো কিন্তু এখানে চলে আসছে। এখন ডাটাগুলো থেকে আমরা চাইলে হচ্ছে অল ডাটাকে মানে শো হচ্ছে, তো চাইলে হচ্ছে আমরা সিঙ্গেল ডাটাকে এখানে দেখাইতে পারি, সেটাও <clears throat> possible. তো তার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, আমাদেরকে এখানে আরেকটা হচ্ছে এপিআই তৈরি করে নিতে হবে। তো সেজন্য এটা হবে আমাদের ডাইনামিক। তো অ্যাপ ডট দেন এখান থেকে হচ্ছে আমাদের যে জিনিসটা করতে হবে, এখানে সাপোজ আমাদের দিলাম হচ্ছে ইভেন্টস, আর এখান থেকে আমরা ডাইনামিকভাবে আইডিটা ইউজ করব। তো আমরা এই জিনিসটা করার পর যে জিনিসটা করব, এখানে আমাদের রিকোয়েস্ট থাকবে আর হচ্ছে রেসপন্স থাকবে, আর এখান থেকে হচ্ছে আমাদের এটাকে নিলাম। তাহলে এটাকে হচ্ছে আমরা এভাবে নিলাম। দেন এখন আমরা যে জিনিসটা করব, তো আমাদের আইডিটাকে পাওয়ার জন্য আমরা যে জিনিসটা করব, তো কনস্ট্যান্ট আমরা এই যে আমরা আইডিটা নিব, আইডিটা হচ্ছে কোথায় আসবে, রিকোয়েস্টের মধ্যে। আমরা বলছিলাম যে রিকোয়েস্টের মধ্যে কিছু ইনফরমেশান পাঠাইতে পারে বা হিট করতে পারে, কীরকম জিনিস বা কীরকম ইনফরমেশান চায়, কিভাবে চায়। ওই যে এখন আইডিটা চাচ্ছে, সেজন্য হচ্ছে আইডিটা এখানে আসবে। আমরা দিব হচ্ছে রিকোয়েস্ট ডট প্যারামস দিব, ডট আমরা দিব হচ্ছে আইডিটাকে নিব, এই জন্য হচ্ছে আমরা আইডিটা এখানে ইউজ করব। তো আইডিটা কি আসলে পাচ্ছি কি না সেটা যদি বিশ্বাস করতে হয় তো আমরা কনসোল লগ দিয়ে হচ্ছে দেখতে পারি। কনসোল লগ দিলাম, দেন এখানে বললাম হচ্ছে নিড ডাটা ফর আইডি দিলাম, দেন হচ্ছে এখান থেকে আমরা আইডিটাকে চাইলে দেখতে পারি, আইডিটাকে এখানে আমি দিয়ে দিলাম, এটা আচ্ছা ওকে, আইডিটা আমরা এখানে দিয়ে দিলাম। এখন দেখি আইডিটা কি আসলেই আসতেছে কিনা। তো এটা হচ্ছে আমরা ইউআরএল এর পরে হচ্ছে যে জিনিসটা দিব এটা আসবে। আমরা এখানে গেলাম, এখানে ইভেন্টসের পরে আমরা যদি এখানে সাপোজ হচ্ছে 2 দিই, 2 দেওয়ার পর এখানে কিছু হচ্ছে না, এখানে আটকায় গেছে। বাট আমরা যদি সার্ভার সাইডে গিয়ে এটা দেখার চেষ্টা করি 2 কি পাইছি কিনা দেখি, তাহলে নিড ডাটা ফর আইডি 2। আমরা যদি সাপোজ এখানে 2 না দিয়ে 5ও দিই, 5ও যদি দিই তাহলে এখান থেকে 5 হিট করতেছে কিনা, তাহলে 5 হিট করতেছে। তার মানে হচ্ছে আমরা আইডিটা পাওয়ার কাজটা করে ফেলছি। তো এবার দেখা যাক আমরা মানে এবার হচ্ছে আমাদের দেখানোর কাজটা যে আইডি অনুযায়ী আমরা জিনিসগুলা মানে আইডিগুলা যে আইডিটা খুঁজতেছে সেটা দেখাইতে পারি কিনা। তো সেজন্য হচ্ছে আমরা ফাইন্ড ইউজ করব। তো ফাইন্ডের মধ্যে আমরা যে জিনিসটা ম্যাচ করবে শুধু ওই জিনিসটাকে হচ্ছে দেখাবো, অল ডাটা থেকে আমরা এই জিনিসটা করব। তো সেজন্য হচ্ছে আমাদের এখানে গেলাম, তো এখানে যাওয়ার পর আমরা অল ডাটা থেকে করব। তো কনস্ট্যান্ট দিয়ে আমরা ইভেন্ট করলাম, শুধু ইভেন্ট নিব, সিঙ্গেল যেহেতু একটা ডাটা, তো ইভেন্ট নিব কার থেকে, ইভেন্টস থেকে, ইভেন্টস এর থেকে নিব, আর একে আমরা ফাইন্ড করব। তো ফাইন্ড করে আমরা এখান থেকে একটা ইভেন্ট পাবো। তো ইভেন্ট থেকে আমরা যে আইডিটা পাবো ইভেন্ট ডট আইডি, সেটাকে হচ্ছে আমরা এখানে সাপোজ এখানে হচ্ছে চেক করব কোন আইডির সাথে, এই আইডি এর সাথে, যেটা রিকোয়েস্ট করছে সে আইডি এর সাথে। তো এটা করার পর আমরা যদি এখন এখান থেকে রেসপন্স ডট সেন্ড করে দিই এই ইভেন্টটাকে আমরা যদি সেন্ড করে দিই তাহলে আমাদের জিনিসটা পাওয়ার কথা, কিন্তু আমরা পাবো না। আমরা দেখি এখন আমরা এখানে 5-এ হিট করছি, কিন্তু 5-এ তো পাওয়ার কথা, আমরা দেখলাম 4 দিলাম, 4 দিয়েও দেখলাম কিন্তু পাচ্ছি না কেন? তো এটা পাচ্ছি না কারণ হচ্ছে আমরা যদি এখানে দেখি 4 দিলাম, 5 দিলাম, তাও পাচ্ছি না। তো এটা না পাওয়ার প্রথম কারণ হচ্ছে আমরা এখানে যে জিনিসটা পাঠাচ্ছি, দুইটা জিনিস করতে পারি। একটা হচ্ছে এখানে কন্ডিশন চেক করার ক্ষেত্রে আমরা ইকুয়াল ডাবল ইকুয়াল দিতে পারি, এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে বেস্ট না। আরেকটা জিনিস হচ্ছে এই আইডিটা কিন্তু আমাদের স্ট্রিং আকারে আছে, আমরা এই আইডিটা স্ট্রিং আকারে, আর আমরা এখানে চেক করতেছি যেটা সেটা হচ্ছে ইন্টেজার আকারে। তো আমরা হচ্ছে এই জিনিসটাকে টোটাল জিনিসটাকে কাট করে এভাবে কাট করলাম, দেন হচ্ছে পার্স ইন্ট এটা ইউজ করে এর ভিতরে এটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন যদি আমরা চেক করতে যাই, I hope এখন আমরা আমাদের ডাটাগুলোকে পাবো। এখন যদি আমরা দিই নাম্বার 4-এর যে ডাটা, সেটা কিন্তু আইডি সহ সব ডাটা চলে আসছে, মানে নাম্বার 4-এর। সাপোজ আমরা 3-এর মধ্যে দিতে গেলাম 3, তখন হচ্ছে আমরা 3টা পাচ্ছি। 2 দিলে সরি চলে গেছে, ওকে, আমরা যদি 2 দিই তখন হচ্ছে আমরা 2 এর ডাটাটা এখানে পাচ্ছি। তার মানে আমাদের ডাটাগুলোকে পাওয়ার কাজটা আমরা এখানে করে ফেলছি। মানে এরপরে আমরা এটাকে ক্লায়েন্ট সাইডের সাথে অ্যাড করব এবং <clears throat> client সাইডের মধ্যে দেখাবো। তো মোটামুটি ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিই, খুবই ইন্টারেস্টিং কাজ করে ফেলতেছি, তো সাথে থাকুন। আর হচ্ছে পাশাপাশি এই ভিডিওতেও হচ্ছে আমাদের প্রিভিয়াস যেই রিয়্যাক্ট ওয়ার্ল্ডের প্লেলিস্ট ছিল সেখান থেকে অনেক কিছু এখানে অ্যাড হবে। তো যদি কিছু না বুঝেন আগে হচ্ছে আমাদের ওই প্লেলিস্টটা দেখে আসতে হবে, তারপর আমি চেষ্টা করব এই প্লেলিস্টটা আলাদা রেখে এই প্লেলিস্টের মধ্যে আলাদা আলাদা কনসেপ্ট ইয়ে করার, আলোচনা করার। তারপরেও যদি ওইগুলো চলে আসে অবশ্যই ওইগুলো আপনার প্রয়োজন হবে। তো আমি ওইগুলো তেমন একটা ডিটেলসে আলোচনা করব না, কারণ হচ্ছে ডিটেলসে আলোচনা করতে গেলে ভিডিওগুলো অনেক বেশি হয়ে যাবে। তো যেহেতু আমি ওইখানে অলরেডি এগুলো আলোচনা করছি, তো সেই ক্ষেত্রে এইখানে আবার ডিটেলস আলোচনা করে আপনাদেরও সময় নষ্ট করতে চাচ্ছি না। তো ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিব।